আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক কৃষি বার্তা থেকে সবজি কথার আজকের পর্বে। ঝিঙে বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় গ্রীষ্মকালীন সবজি। প্রচুর সূর্যালোক থাকে এমন এলাকা ঝিঙে চাষের জন্য উত্তম। এই ঝিঙার একটি জাত হলো বাড়ি ঝিঙা এক। এটি দেখতে আকর্ষণীয় সবুজ বর্ণের, গড়ে লম্বা সাতাশ সেন্টিমিটার এবং ওজন একশো পঁচিশ গ্রাম। এর জীবনকাল একশো বিশ থেকে একশো চল্লিশ দিন। এই সবজি চাষের জন্য হেক্টর প্রতি তিন থেকে চার কেজি বীজের প্রয়োজন হয়। জমি হবে সেচ ও নিকাশের উত্তম সুবিধাযুক্ত এবং জমিকে ভালোভাবে চাষ দিয়ে এমনভাবে প্রস্তুত করতে হবে যেন জমিতে কোনো আগাছা বা ঢিলা না থাকে। ঝিঙা চাষের ক্ষেত্রে জমির বেডের উচ্চতা হবে পনেরো থেকে বিশ সেন্টিমিটার, প্রস্থ দেড় সেন্টিমিটার এবং লম্বা জমি দৈর্ঘ্য অনুযায়ী নিতে হবে। প্রতি বেডে এক সারিতে পনেরো থেকে সতেরোটি চারা লাগাতে হবে। ঝিঙা সাধারণত গ্রীষ্মকালে চাষ করা হয়। ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত বৃষ্টিপাত কম থাকায় এ সময় জমিতে পাঁচ থেকে ছয় দিন অন্তর নিয়মিত সেচের প্রয়োজন হয়। ঝিঙার কাঙ্ক্ষিত ফলন পেতে হলে মাচা তৈরি করে চাষ করতে হবে, অন্যথায় এক পাশ নষ্ট হয়ে বাজার মূল্য কমে যেতে পারে। ঝিঙার ফল সাধারণত পরাগায়নের আট থেকে দশ দিনের মধ্যে সংগ্রহ উপযোগী হয়। এর ফল হয় মসৃণ ও উজ্জ্বল। এই সবজি চাষের জন্য জমিতে যে পরিমাণ সারের প্রয়োজন হয় তা হলো হেক্টর প্রতি পচা গোবর সার বিশ টন, ইউরিয়া সার একশো পঁচাত্তর কেজি, টিএসপি একশো পঁচাত্তর কেজি, এমপি দেড়শো কেজি, জিপসাম একশো কেজি, বোরাক্স বারো দশমিক পাঁচ কেজি, দস্তা দশ কেজি, ম্যাগনেসিয়াম দশ কেজি ইত্যাদি। ভালো জাত উত্তম মাটিতে চাষ করতে পারলে হেক্টর প্রতি দশ থেকে পনেরো টন ফলন পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবজি কথার পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।